আমি 1 লক্ষ টাকা অনলাইন থেকে হালালভাবে ইনকাম করে ফেলছি। আপনিও যদি অনলাইন থেকে হালালভাবে ইনকাম করতে পারেন তাহলে বিষয়টা আপনার কাছে কেমন হবে? হ্যাঁ, আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আপনাদেরকে প্রত্যেকটা প্রমাণ একেবারে স্ক্রিনশট সহকারে লাইভ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা এখানে একটু খেয়াল করেন, এখানে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন। এই অ্যাপসটার নাম হচ্ছে life good global business platform. আমি সরাসরি অ্যাপসটিতে ক্লিক করলাম। তো অ্যাপসটিতে ক্লিক করার পর আপনারা একটু খেয়াল করেন, উপরের দিকে একটু খেয়াল করেন, আপনারা কিভাবে বুঝবেন যে আসলে এটা কি আমার অ্যাকাউন্ট কিনা বা আমি কাজ করি কিনা। তো উপরে দেখতে পাচ্ছেন 3 ডট, আমি এখানে ক্লিক দিলাম। এখানে দেখেন আমার নাম এবং আমার রেফার কোড সব কিছু এখানে দেওয়া আছে। একটু ভালোভাবে খেয়াল করেন, এটা হচ্ছে আমার রেফার কোড, কোম্পানি থেকে আমাকে দিছে। আপনারা যখন কাজ করবেন আপনাকেও এরকম একটা রেফার কোড দেওয়া হবে। তো এটা হচ্ছে আমার নিজের অ্যাকাউন্ট। আচ্ছা, তো এখানে একটু নিচের দিকে খেয়াল করেন, ওয়ালেট, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্স ৭,১৩৬ টাকা। তো আমি বিস্তারিত দেখাতে চাচ্ছি না, এখানে নিচের দিকে খেয়াল করেন, আপনাদেরকে একেবারে লাইভে প্রমাণ দেখাবো যে আমি মোট ইনকাম কত টাকা করছি এই অ্যাপসটার মাধ্যমে। এটাই তো মেইন কথা, তাই না? তো এখন পর্যন্ত মোট ইনকাম আমি এখানে ক্লিক করে দিব। তো দেখেন আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করেন, ভালোভাবে একটু খেয়াল করবেন, এখানে 2 নম্বরের কিছু নাই বা প্রতারণার কিছু নাই, এটা 100% রিয়েল। আমি আবারও বলতেছি, বারবার বলতেছি একই কথা, এই অ্যাপসটা 100% রিয়েল, আপনি এখান থেকে অবশ্যই ইনকাম করতে পারবেন। এই যে উপরের দিকে একটু খেয়াল করেন, উপরের দিকে একটু খেয়াল করেন, এখানে সময়টা দেখেন, টাইমটা মিলান, 1:22 PM। এদের নিচের দিকে খেয়াল করেন 1:22, এদের এখানে সেকেন্ড সহ কাউন্ট হচ্ছে, ঠিক আছে। এখানে যদি 2 নাম্বার হতো এভাবে সেকেন্ড জীবনেও কাউন্ট হবে না এভাবে। এদের নিচে তারিখটা দেখেন, এখানে তারিখ, সাল, টাইম, সেকেন্ড সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং এটা আমার মোট ইনকামটা একটু খেয়াল করেন, আমার মোট ইনকাম আমি এখান থেকে 1,00,771 টাকা এখন পর্যন্ত করছি, ইনশাল্লাহ আরও করব, ঠিক আছে। তো আমি ব্যাক অপশনে ক্লিক করে দিলাম। আমি যদি আমার এই মাসের ইনকামটা দেখাই, এদের 30 দিন ইনকাম, আমি এখানে ক্লিক করে দিই। দেখেন এই মাসে আমি এখান থেকে ইনকাম করছি 17,776 টাকা। এই যে উপরে সময় দেখেন 1:23 PM, এদের নিচে সময়টা দেখেন 1:23, এই যে 23 সেকেন্ড, 24 সেকেন্ড, এই যে PM, প্রত্যেকটা সেকেন্ড এখানে কাউন্ট হচ্ছে। এখানে প্রতারণা করার কোনো সুযোগ নাই। আপনি কাজ করবেন, আপনার টাকা আপনি নিজে ইনকাম করে নেবেন। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো যে আসলে আমার ইনকামটা তো আপনারা দেখলেন, আমাদের সাথে যেই মেম্বাররা কাজ করে তারা কি আসলে এখান থেকে ইনকাম করতে পারে কিনা। এদের উপরের দিকে খেয়াল করেন, আমাদের একটা গ্রুপ আছে, এদের নিচের দিকে দেখেন, এটা হচ্ছে আমাদের ইনকাম রিভিউ গ্রুপ। তো আমাদের অ্যাপসটা কত লক্ষ মানুষ ডাউনলোড করছে এটাও আপনাদেরকে দেখাবো একেবারে প্রমাণসহ। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এমনও হতে পারে আপনারা এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনার একটা কেরিয়ার নিশ্চিত করতে পারবেন। আচ্ছা, এই দেখেন এখানে 1,20,000 মেম্বার যুক্ত আছে আমাদের এই গ্রুপে। তো এখানে একটু খেয়াল করেন, এই যে দেখেন উনি এখান থেকে আজকের ইনকাম, ওনার আজকে ইনকাম হয়েছে 862 টাকা। এটা হচ্ছে ওনার গতকালকে ইনকাম ছিল 1028 টাকা। এদের নিচের দিকে খেয়াল করেন, এটা আরও একজন মেম্বার টুডে আর্নিং ওনার 221 টাকা। এই 221 টাকা মানে একটা স্ক্রিনশট দুই টাকা, মানে দুইটা দিছে আর কি। তার নিচে দেখেন এই যে ওনার আজকের ইনকাম 193 টাকা, একসাথে জোড়া লাগাই স্ক্রিনশট শেয়ার করছে। তো এটা হচ্ছে আমি দিছিলাম, দেখেন জরুরি প্রয়োজনে ব্যাংকের মাধ্যমে 5000 টাকা উইথড্র করলাম। হ্যাঁ, আমি এটা আপনাদেরকে দেখাবো যে 5000 টাকা আসলে উইথড্র করছি কিনা, প্রত্যেকটা স্টেটমেন্ট আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি দেখানো শুরু করছি, আমি চাই না যে আপনারা প্রতারণার শিকার হন। প্রত্যেকটা স্টেটমেন্ট আপনারা একেবারে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন আমাদের আরও একজন মেম্বার, ওনার আজকের ইনকাম হচ্ছে 1087 টাকা। এই দেখেন আরও একজন মেম্বার, ওনার আজকের ইনকাম হচ্ছে 862 টাকা। এনে গতকালকে ইনকাম ছিল 1028 টাকা। ঠিক আছে, তো প্রত্যেকটা স্ক্রিনশট বা প্রুফ এটা এখানে দেখতে পারবেন। এই দেখেন ওনার উইথড্র করছে এখান থেকে 5052 টাকা উনি উইথড্র করছে বিকাশের মাধ্যমে। ঠিক আছে, বিকাশের মাধ্যমে। তো আপনি নিজেও কিন্তু এই গ্রুপে যুক্ত হয়ে প্রত্যেকটা স্টেটমেন্ট আপনি নিজেই চেক করে দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি আসলে এখান থেকে টাকা উইথড্র করছি কিনা, প্রমাণ সহ দেখাবো। আপনারা স্ক্রিনটার দিকে ভালোভাবে খেয়াল করেন। আমি আবারও চলে আসলাম, এই ওয়ালেট, এখানে ক্লিক দিলাম এবং নিচের দিকে খেয়াল করেন মোট ইনকাম উইথড্র, আমি এখানে ক্লিক দিলাম। তো মোট ইনকাম উইথড্র দেখতে পাচ্ছেন 83,000 টাকা অলরেডি আমি হাতে পেয়ে গেছি। মোট ইনকাম উইথড্র হিস্ট্রি আমি এখানে ক্লিক দিলাম। তো আমি যে 5000 টাকা উইথড্র করছিলাম আপনারা গ্রুপে দেখছিলেন। তো এখান থেকে দেখেন 2% চার্জ কেটে নেয় উইথড্র দেওয়ার সময়। তো 5000 টাকা উইথড্র থেকে আমি এখানে পাবো হচ্ছে 4900 টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্যাংক ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে আমি উইথড্র করছি। ঠিক আছে, এটা চলে আসবে 12 থেকে 72 ঘন্টা এর ভিতরেই চলে আসবে। 72 ঘন্টা লাগে না, সর্বোচ্চ 24 ঘন্টা সময় লাগে, এর ভিতরেই টাকা চলে আসে। এই যে নিচের দিকে একটু খেয়াল করেন, এই যে এখানে আমি 9800 টাকা উইথড্র দিছিলাম এই যে 10 তারিখে, এই যে 8 তারিখে, সরি 8 তারিখে। দেখেন এটা কিন্তু কমপ্লিট, এই টাকা কিন্তু আমার রকেটে কিন্তু চলে আসছে। তারপর দেখেন এই যে নগদের মাধ্যমে উইথড্র দিছি আরও 9800 টাকা। এই দেখেন এখানে এটাও কমপ্লিট। এই একই তারিখে দুইটা উইথড্র দিছিলাম, নগদে দিয়েছিলাম 9800 টাকা এবং রকেটে দিয়েছিলাম 9800 টাকা। তো আমার দুইটা উইথড্র কিন্তু কমপ্লিট এখানে হয়ে গেছে।
তো এখানে একটু নিচের দিকে খেয়াল করেন, এই উইথড্রগুলো আমার তখন ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, আমি চাইছিলাম যে যাতে খরচ কম কাটে এজন্য ব্যাংকের মাধ্যমে উইথড্র দেওয়ার জন্য। তো আমার এই ব্যাংক আসলে সাউথ এশিয়া ব্যাংক, ওই ব্যাংকের কোনো ইয়া ছিল না, তাদের ওখানে শাখা ছিল না। এখানে বলা হয়েছে allow Dutch Bangla bank and Islami bank. আমাকে বলছিল ডাচ বাংলা অথবা ইসলামী ব্যাংকের মাধ্যমে উইথড্র দেওয়ার জন্য, সেজন্য আমি বলছিলাম যেটা তাহলে ক্যান্সেল করে দেন। এই দেখেন এটা ক্যান্সেল করা, এটাও ক্যান্সেল করা, ঠিক আছে। এর নিচের দিকে খেয়াল করেন, এখানে আমি একসাথে বিকাশের মাধ্যমে 19,698 টাকা উইথড্র করছি, এটাও কমপ্লিট। এই প্রত্যেকটা উইথড্র এখানে একটু খেয়াল করেন, প্রত্যেকটা উইথড্র এখানে কমপ্লিট, প্রত্যেকটা উইথড্র এখানে কমপ্লিট, ঠিক আছে। তো এখানে এই যে দেখেন, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা কিন্তু আমার নিজের, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে, এটা হচ্ছে আমার নিজের বিকাশ নাম্বার, নগদ নাম্বার এবং রকেট নাম্বার এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, এই এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এখন মেইন বিষয়টা হচ্ছে আপনি এখানে কোন কোন কাজগুলো করতে পারবেন। যেমন ধরেন আমাদের এই অ্যাপসের ভিতরে দেখেন, একটু খেয়াল করেন, mobile recharge, driver reselling, ad দেখে income, micro job, job post, এখানে হচ্ছে আপনার সিপিইউ মার্কেটিং, মানে আপনি ডলারও ইনকাম করতে পারবেন এখান থেকে, ওইরকম সিস্টেম এখানে দেওয়া আছে। তো আসলে একটা ভিডিওতে বা কয়েকটা কথা বলে আপনাদেরকে এত সুন্দরভাবে আসলে বোঝানো সম্ভব না। যারা আসলে অনলাইন থেকে সফল হতে চান বা অনলাইনে হালালভাবে ইনকাম করতে চান, অবশ্যই দেখবেন স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটা হচ্ছে আমার নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই যারা কাজ করার আগ্রহ আছে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কিভাবে কাজটা শুরু করবেন বা কিভাবে ইনকাম করতে পারবেন, কিভাবে কাজটা শুরু করলে আপনার জন্য ভালো হবে বা আপনি হালালভাবে ইনকাম করতে পারবেন, প্রত্যেকটা বিষয় আমি চেষ্টা করব আপনাকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে কাজটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো যারা আসলে আগ্রহ আছে বা যাদের ইচ্ছা আছে কাজ করার বা যাদের স্বপ্ন আছে, অবশ্যই তারাই যোগাযোগ করবেন। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বিস্তারিত আলোচনা আমি আপনার সাথে সরাসরি করবো ইনশাল্লাহ।